নেপালে হলো বা এর আগে যে রাজপক্ষ আমাদের যে ইয়ে শ্রীলঙ্কা এবং তার সাথে বাংলাদেশ।
অসুর দেখে তো বাংলাদেশি ইউনুসের কথাই মনে পড়ছে, সবার প্রথমে ওটাই মনে পড়ছে। এটাই এখানকার মানে স্পেশাল আকর্ষণ, সেজন্যই এদিকে আসা।
এবছর করতে রাজি হয়নি, আমার সঙ্গে বাম্পার ঝামেলা
ঠাকুর তো অত্যন্ত ভালো এবং আমরা তো জানি যে বরাবরই চন্দন পাল আর অসীম পালের ঠাকুর মানে যথেষ্টই ভালো। আর মানে এখানকার মানে এই এরিয়ায় তো ঠাকুর বরাবরই খুব ভালো করে, তার সাথে প্যান্ডেলটাও দেখতে পাচ্ছি মানে খুবই সুন্দর। এবং ঠাকুরের বিশেষ করে যে শাড়ির কাজটা, যে চুমকি দিয়ে যে কাজটা এত অসাধারণ এবং মুখগুলো বা অসুর বা সিংহের যে ব্যাপারটা যে একটু জীবন্তময়ী করে তোলা, এই ব্যাপারটা খুবই আধুনিক এবং মানে এটাই একটা ইউনিক ব্যাপার এই ঠাকুরগুলোর মধ্যে। হ্যাঁ, এখন যেটা আর কি জিওপলিটিক্যাল ব্যাপারগুলো চলছে আর কি, তো সেই দিক দিয়ে আর কি মানে যেটা আর কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মানে ভারতের সাথে যেটা আর কি এখন বিভিন্ন দেশের মধ্যে যে ডিপ্লোম্যাটিক সম্পর্কগুলো আছে, তো সেটা কিছুটা টানাপোড়েনের মধ্যে দিয়ে আছে, তারই একটা নিদর্শন এটার মাধ্যমে আর কি দেখানো হচ্ছে।
নরেন ক্যাপা স্মৃতি মন্দির আমাদের এবছর 83তম বর্ষ। প্রতি বৎসরই আমরা চেষ্টা করি বহরমপুর শহরের বুকে নতুন কিছু উপস্থাপনা করতে। এবছর আমাদের যে মূল উপস্থাপনা বা মূল যে সৃজন ভাবনা, তা দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি। ভারতবর্ষের ওপর তার প্রতিবেশী দেশগুলোর হিংসাত্মক আচরণ, বিদ্বেষমূলক আচরণ এবং ক্রমাগত উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে দেশের মধ্যে আর্থসামাজিক এবং আর্থরাজনৈতিক পরিস্থিতিকে বিঘ্নিত করার চেষ্টা এবং জাতির মধ্যে সংঘর্ষ লাগাবার ক্রমাগত প্রচেষ্টা, এর বিরুদ্ধে আমাদের এই দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি যে নারী শক্তিই পারে যেমন অসুর দলন করতে, তেমনি নারী শক্তিই পারে দুষ্টের দমন, শিষ্টের পালন করতে। আপনারা লক্ষ্য করেছেন, বেশ কিছু মাস আগে পেহেলগামে যে 26 জন নিরীহ ভারতীয়কে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা নির্মমভাবে হত্যা করেছিল, তার জবাবে ভারত সরকার যথেষ্ট আক্রমণাত্মকভাবে পাকিস্তানের উপর হামলা চালিয়েছে এবং আমরা পাকিস্তানের আক্রমণ রোধ করতেও পেরেছি। এবং এই অপারেশন সিঁদুর, তার মূল পুরোভাগে ছিলেন দুই নারী, অর্থাৎ নারী শক্তির জাগ্রত উন্মেষ চেতনা, এরই পরিস্ফুটন ঘটেছে আমাদের দেবী মূর্তির মাধ্যমে। অনেক দর্শনার্থী যারা এখানে দর্শন করতে আসছেন বা যারা বাইরে থেকে আসছেন, তারা অনেকেই বলছেন আমাদের যে অসুর আছে সেই অসুরের মুখের সঙ্গে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে মুখ্য উপদেষ্টা আছেন তার মুখের মিল আছে, বা মায়ের হাতে যে মুন্ডখানি ধরা আছে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখের সাদৃশ্য আছে। তবে আমরা এটা নিয়ে হ্যাঁও বলছি না, নাও বলছি না। আমাদের বক্তব্য দর্শনার্থী তাদের জন্যই উপস্থাপনা, মানুষের মধ্যে সচেতনতা বাড়াবার জন্যই উপস্থাপনা। এই উপস্থাপনা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, মানুষ বুঝুক যে আমরা কি বোঝাতে চাইছি।
দর্শক শুনলেন পুজো কমিটির তরফ থেকে কি বলা হলো। হ্যাঁও বলছি না, নাও বলছি না, যারা আসছেন তারা যেটা বলছেন সেটা শুনছি। কেউ বলছেন ইউনুসের সঙ্গে মুখের মিল আছে অসুরের, আর কেউ বলছেন হাতে ওই যে মুন্ডু ধরানো আছে হাতের মধ্যে, এটা ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মুখের সঙ্গে মিল পাচ্ছে। তো ওনারা আসছেন, দেখছেন, বলছেন, শুনছি। হ্যাঁও বলছি না, নাও বলছি না, কিন্তু যেটা বলতে চাইছি সেটা নিশ্চয়ই যারা আসছেন তারা বুঝছেন। এটাই ওনারা বোঝানোর চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। কিন্তু দর্শক, পুজো কমিটির কর্তারা হ্যাঁ না মানে এইসব না বললেও বাংলাদেশের তোলপাড় শুরু হয়ে গেছে। মানে মিডিয়াতে একেবারে বিরাট সব চর্চা হচ্ছে, লোকজনও সব চর্চা করছেন এবং সব হুমকি দেওয়াও শুরু হয়ে গেছে। আমি বাংলাদেশের কয়েকটা মিডিয়া দেখছিলাম দর্শক, মানে সোশ্যালের ছোট বড় সব মিডিয়া দেখছি, সব নানানভাবে সব লিখছে আর কি। হিন্দুত্ববাদী অসুরের, আচ্ছা ইলিশ দেওয়ার প্রতিদানে অসুর হতে হল।
এখানকার মিডিয়াতেও লেখালেখি হচ্ছে, চর্চা হচ্ছে, মানে ইউনুসের যে আচার আচরণ সেসব নিয়ে তারাও কিছু লিখছে, বাংলাদেশের মিডিয়াতেও লিখছে। আমি সব আর কি সোশ্যাল মিডিয়াতে যেগুলো যা দেখতে পাচ্ছি, তো মানে এখানকার ওখানকার সব মিলিয়ে এ করছে। কিন্তু ওখানকার যে মিডিয়া তাতে অনেক বেশি এ করা হচ্ছে যে কেন ভারতে এটা করা হবে, কেন ভারতে এটা করা হবে, মানে কি এক জায়গায় কি ইলিশ দেওয়ার কি যা দেখলাম না, ইলিশ দেওয়ার প্রতিদানে অসুর হতে হলো ইউনুসকে, বাংলাদেশ ইলিশ দিয়েছে তার প্রতিদানে এইটা। আর এখানকার মিডিয়াও তার মধ্যে করে লিখছে, মিডিয়ার হেডলাইন দেখলেই বুঝতে পেরে যাবেন সব কিছু, কোথাকার কি মিডিয়া। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। ইউনুসকে এবং শেহবাজ শরীফকে অসুর, মানে ইউনুসকে অসুর আর যেটা হয়েছে ইউনুসকে অসুর আর শেহবাজ শরীফের মুন্ডু কেটে একেবারে হাতে ধরে নিয়েছেন মা দুর্গা। তো মানে পুজো কমিটির কর্তারা হ্যাঁ না যাই বলুন, মানে বলুন না কেন, ওনারা বলছেন যে আমরা কিছুই বলছি না, ওকে, ওনারা কিছুই বলছেন না, কিন্তু যারা বোঝার তারা বুঝছেন। এবং বাংলাদেশের লোকেরা বিশেষ করে যেহেতু এদিকটাতে অনেক বেশি ফোকাসড, তারা দেখছে এবং বলার চেষ্টা করছেন লোকজনেরা যে কেন, মানে ইউনুসকে উদ্দেশ্য করে করা হচ্ছে, কেন এটা করা হবে, কেন এটা করা হবে। আমি দেখছি দর্শক একটা মানে প্রতিবাদপত্র সেটাও এসছে বাংলাদেশ লেবার পার্টি বলে, তারা আবার এইসব একটা বিবৃতি দিয়েছে যে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, বা যারা এইসব করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে পুজো কমিটির এদের বিরুদ্ধে, না হলে আমরা দূতাবাস ঘেরাও করব বলে কী সব বলেছে, মানে বলেছেন এই পার্টির তরফ থেকে যারা আছেন তারা বাংলাদেশে, দূতাবাস ঘেরাও করব, বিরাট আন্দোলন করব। আমি এটা দেখতে দেখতে ভাবছিলাম যে এত কষ্ট লাগছে, আর যখন নরেন্দ্র মোদীর ছবি নিয়ে তাতে জুতো মারা, পা দিয়ে মারিয়ে চলে যাওয়া, তখন খুব ভালো লাগছিল না? তখন খুব ভালো লাগছিল, তখন দেশপ্রেম জেগে উঠছিল, তাই তো? তখন মনে হয়নি যে একটা পাশের দেশের যিনি প্রধানমন্ত্রী তার ছবিটাকে নিয়ে এইরকম করা যায় না, তার ছবিতে লাথি মারা যায় না, এ করা যায় না, তখন মনে হয়নি। এখন যেহেতু দুর্গা পুজোর মণ্ডপে অসুর আকারে একটা ফর্ম করা হয়েছে, যদিও পুজো কমিটির কর্তারা তারা প্রকাশ্যে কিছু বলছেন না, তো নিজেরাই দেখতে পাচ্ছেন যে হয়তো মিলে যাচ্ছে, তো খুব কষ্ট হচ্ছে, সেজন্য বলছেন ক্ষমা চাইতে হবে, না হলে এই করব সেই করব, হ্যাঁ দূতাবাস ঘেরাও করে ফেলবো। করুন, যা পারেন করুন না, আপনারাই করতে পারবেন, আর কেউ কিছু করতে পারবেন না সেটা তো না। আপনারা তো অনেক কিছু করেছেন, চেষ্টা করেছেন, বলেছেন চিকেন নেক উড়িয়ে দেব, নর্থ ইস্ট ছিনিয়ে নেব, কলকাতা 4 দিনে দখল করে নেব, শুনে তো আসছি অনেক কিছুই। ভারত তো বেশি কথা বলে না, শুধু কাজে প্রমাণ করে, কাজ দেখায়, একটা করে কাজ করে আর লম্ফঝম্প শুরু হয়ে যায় ওখান থেকে। ফলে অনেক অনেক দেখেছি যারা পুজো কমিটির লোকজন তারা করেছেন। কোথাও কোথাও তো শুনছি যে ট্রাম্পেরও মুখ দেওয়া হয়েছে, ট্রাম্প, কারণ ট্রাম্পেরও কিছু আচার আচরণ ভালো লাগেনি, আমাদের দেশের মানে মানে বিরোধী মানে বিষয়গুলো সামনে এসছে, তো তাকেও করেছেন। যখন মানুষ তার ভাবনা থেকে তার প্রতিবাদ করছেন, যদি কেউ মনে করেন যে আমার দুর্গাপুজোর মাধ্যমেও প্রতিবাদ করা উচিত, করেছেন। তো সেটাকে নিয়ে যদি প্রতিবাদ হয়, হ্যাঁ, অসুরের ভূমিকাতে কেন এ করা হবে, আমাদের ইউনূস সাহেবকে দেখানো হবে, সব চলো ভাঙচুর করে দিই, জ্বালিয়ে দিই, পুড়িয়ে দিই, দূতাবাস উড়িয়ে দিই, দিন আপনারা দিন, যা পারেন করুন। এটুকু বলতে পারি, এইসব আপনারা যতই বলুন, লেবার কমিটি না লেবার পার্টি কী সব বলা হচ্ছে, যতই আপনারা করুন, এইসব নিয়ে কোনো ব্যবস্থা এখানকার সরকার নেবে না, বলবে না। এটা মানুষের ভাবনা, তাদের ভাবনা প্রকাশ করেছেন, এটা তাদের বাক স্বাধীনতা, তারা করেছেন। তারা তো একেবারে ওখানে লিখে দেননি যে উনি ইউনূস বা উনি শেহবাজ শরীফ, লিখেছেন তাদের ভাবনা থেকে এসছে, তারা করেছেন। তো এ আবার কি ব্যবস্থা হবে, এর আবার কি ব্যবস্থা হবে? বরং আমরা দেখব আপনারা কি ব্যবস্থা নিতে পারেন। আপনারা অনেক তো ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, ব্যবস্থা নিন, তারপর কি ব্যবস্থা নিতে পারে ভারত, সেটা ভারত দেখিয়ে দেবে বা বুঝিয়ে দেবে। দর্শক বলবেন আপনারা যে ধরনের থিম করা হয়েছে, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।